আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোটা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের ফেসবুক পোস্ট সহ বিভিন্ন জায়গার কমেন্ট বক্সে গিয়ে দেখলাম যে তাদের মৃত্যুতে সাধারণ মানুষরা অত্যন্ত সমবেদনা জানাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করছেন এবং তাদের মৃত্যুতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করছেন। কিন্তু এর বিপরীতে আরেক শ্রেণীর লোক আছে, তারা যখন মৃত্যুবরণ করছে তাদের ফেসবুক কমেন্ট সহ বিভিন্ন জায়গার মধ্যে এখানে লেখা আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ মানুষ তখনই পড়ে যখন বেশি খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। তো এই দুই রকমের দৃশ্য দেখে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা মনে পড়ে গেল, যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার সহিহ আল বুখারীর তেরোশো সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হাদিসটির প্রেক্ষাপট হচ্ছে এমন, সাহাবায়ে কেরামের একটি দল একবার একটি জানাজার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন ওই মৃত লোকটিকে দেখে সমস্ত সাহাবায়ে কেরামরা তার প্রশংসা করতে লাগলেন, বলতে লাগলেন এই লোকটি নেককার ছিল, পরহেজগার ছিল, অত্যন্ত ভালো মানুষ ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন যে সাহাবায়ে কেরামরা এই মৃত ব্যক্তির প্রশংসা করছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাত। আরেক riwayতের মধ্যে আসছে নবীজি তিনবার বলেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। এর কিছুক্ষণ পর সাহাবায়ে কেরাম আরো একটি মৃত ব্যক্তির সামনে দিয়ে যান, তখন সাহাবায়ে কেরাম এই মৃত ব্যক্তিকে দেখা মাত্রই তার নিন্দা করা শুরু করে দিলেন এবং বলতে লাগলেন এই লোকটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ছিল, বদ ছিল, মানুষদেরকে কষ্ট দিত, মানুষের প্রতি জুলুম করত। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এই বক্তব্য শুনে বলে ফেললেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি খেয়াল করলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মৃত ব্যক্তির ক্ষেত্রেও ওয়াজাবাত বললেন এবং দ্বিতীয় মৃত ব্যক্তির ক্ষেত্রেও ওয়াজাবাত বললেন, এর কারণটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার প্রতি কুরবান হয়ে যাক। আমরা যখন প্রথম মৃত ব্যক্তির সামনে দিয়ে গেলাম তখন আপনি ওয়াজাবাত ওয়াজাবাত বললেন, আবার যখন আমরা দ্বিতীয়বার আরেক আরো একটি মৃত ব্যক্তির সামনে দিয়ে গেলাম তখনও আপনি ওয়াজাবাত ওয়াজাবাত বললেন, এর কারণ কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাদা আসনাইতুম আলাইহি খায়রান ফাওয়াজাবাত লাহুল জান্নাহ। ও ওমর শোনো, যখন তোমরা এই মৃত ব্যক্তির প্রথম মৃত ব্যক্তি যার এত প্রশংসা করছিলে, নেককার পরহেজগার হওয়ার সাক্ষী দিচ্ছিলে, এই প্রশংসা করার কারণে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর দ্বিতীয় ব্যক্তি ফাসনাউ আলাইহি শাররান ওয়াজাবাত লাহুন নার, আর দ্বিতীয় ব্যক্তি যার জন্য তোমরা মন্দ কথা বললে এবং বলতে লাগলে এই লোকটি অত্যন্ত খারাপ ছিল, মন্দ ছিল, মানুষের কষ্টের কারণ ছিল, তোমরা যখন তার মন্দ হওয়ার ব্যাপারে সাক্ষী দিলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, তোমরা হচ্ছে জমিনের সাক্ষী। তোমরা কোনো ব্যক্তির ব্যাপারে যে ধরনের সাক্ষী দিবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাক্ষীকে গ্রহণ করে তার জন্য সেই ধরনের ফয়সালা করে দিবেন। তোমরা যেহেতু প্রথম ব্যক্তির ক্ষেত্রে বলেছিলে লোকটি ভালো, তোমাদের এই কথার উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আর তোমরা দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে বলেছিলে এই লোকটি যেহেতু মন্দ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের ব্যবস্থা করে দিবেন। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি যে সমস্ত ভাইরা যখন মৃত্যুবরণ করে, মানুষরা তাদেরকে চিনে না, জানে না, তারপরও তাদের জন্য যখন হৃদয় থেকে দোয়া করে, হৃদয় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করে এবং তাদের মৃত্যুতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে, আমরা আশা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ভাইদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাত দান করে দিবেন। আর যে সমস্ত শ্রেণীর লোকদের ক্ষেত্রে তাদের মৃত্যুতে মানুষ আনন্দিত হয়, খুশি হয় এবং বলতে থাকে যে এই লোকগুলো ছিল সমাজের সবচেয়ে নিকৃষ্ট খারাপ লোক, তাদের জন্য কিন্তু জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। এখন আপনার হাতেই হচ্ছে সব বিষয়। এখন আপনি কোনটাকে গ্রহণ করবেন? মানুষের দয়া গ্রহণ করে আপনি কি জান্নাত কামাই করতে চান, নাকি মানুষের বদদোয়া কামাই করে আপনি জাহান্নাম কামাই করতে চান? বিষয়টি আপনার কাছেই এখন রয়ে গেল। এমনই জীবন করিবি ঘটন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এখন আপনি চিন্তা করেন আপনি কোনটা গ্রহণ করতে চান। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের আরো ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।